T20 বিশ্বকাপ 2024-এ USA সব থেকে বড় উলেটফের করে দিয়েছে পাকিস্তান দলকে হারিয়ে। পাকিস্তানের মতো একটা বড় দল একটা ইউএসএর মতো একটা ছোট দলের কাছে ম্যাচ হেরে গেল এবং তাও আবার সুপার ওভারে। পাকিস্তান দল এই ম্যাচটা জেতার জন্য অনেক সংঘর্ষ করলো, অনেক পাপড় বেললো তারা, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে ম্যাচ জিততে পারলো না। ইউএসএর মতো একটা ছোট দলের কাছে পাকিস্তান দল আজকে হেরে গেল। আর 2024 T20 বিশ্বকাপে সব থেকে বড় উলেটফের করে দিল USA পাকিস্তান দলকে হারিয়ে। 2022-এ T20 বিশ্বকাপে জিম্বাবুয়ে 1 রানে হারিয়েছিল পাকিস্তানে, আর সেখানেও বড় উলেটফের হয়েছিল আর পাকিস্তান দলের অনেক মাজাক হয়েছিল। আর এই বছর পাকিস্তান দল T20 বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলছিল ইউএসএর সঙ্গে, আর প্রথম ম্যাচেই তারা ইউএসএর কাছে হেরে নিজের মান সম্মানটা ডুবিয়ে দিল এবং পাকিস্তান দলকে এখন মিনিমাম 4-5 দিন সেই লাগবে তাদের এই সিচুয়েশন থেকে বার হতে, কেননা অনেক আলোচনা হবে এই ম্যাচটা হারার পর। কেননা পাকিস্তান দলকে ছেড়ে দেবে না তাদের মিডিয়ারা, আর সবাই আলোচনা করবে সেই পাকিস্তান দলের, কেননা ইউএসএর মতো একটা ছোট দলের কাছে ম্যাচ হারা তাদের জন্য খুবই ভারী পড়বে। কেননা এই গ্রুপে USA ভালো ক্রিকেট খেলছে, দুটো ম্যাচ তারা জিতে গেল, আর পাকিস্তান দল সেই চাপের মধ্যে থাকবে, কেননা দুটো দলই এই গ্রুপ থেকে কোয়ালিফাই করবে। আর ভারত তো অলরেডি ম্যাচ জিতে গেছে এবং ভারতের সত্যি ম্যাচ আছে সেই পাকিস্তানের। যদি এই ম্যাচ ভারতের সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচটাতে যদি পাকিস্তান না জিতে তাহলে কিন্তু সুপার 8 থেকে তারা বার হয়ে যাবে এবং USA আর ভারত কোয়ালিফাই করে যাবে সুপার 8-এর জন্য, আর পাকিস্তান দল সেই লিগ গ্রুপের ম্যাচগুলো থেকেই বার হয়ে যাবে। তো পাকিস্তান দলের জন্য খুবই কঠিন হতে চলেছে সেই আগের ম্যাচগুলো। তো পাকিস্তান দল আজকে সেই প্রথম থেকেই যখন ম্যাচটা শুরু হয়েছিল তখন থেকেই ইউএসএর কাছে পিছে হয়ে গেছিলো, কেননা পাওয়ার প্লেতেই তাদের 3 উইকেট চলে গেছিলো, আর সেখান থেকেই পাকিস্তান দল সেই পিছে হতে শুরু হয়ে গেছিলো আর USA হাবি হয়ে গেছিলো সেই পাকিস্তানের উপরে, কেননা 3 উইকেট পাওয়ার প্লেতে ফেলে দিয়েছিল। আর বাবর আজম টেস্ট ম্যাচের থেকেও খারাপ ব্যাটিং করছিল আজকে। প্রথম শুরুয়াতে বাবর আজম 22 বলে মাত্র 7 রান করেছিল, আর বাবর আজম সেই 102-এর স্ট্রাইক রেটে আজকে খেলেছে, 43 বলে 44 রান করেছে বাবর আজম। যে টিমের ক্যাপ্টেন, যে টিমের লিডার, সে সব থেকে বাজে ক্রিকেট খেলেছে এই ম্যাচে। আর যেমন তেমন করে সাদাব খান 40 রান করেছে 25 বলে, আর সেই শাহিন শাহ আফ্রিদি কয়েকটা শট মেরেছে লাস্টের দিকে দিয়ে যেমন তেমন করে সেই 159 রানে পৌঁছাতে পেরেছিল, না তো 130-40 রানই করতে পারতো পাকিস্তান। কিন্তু এই দুজনের জন্যই, সাদাব খান আর শাহিন শাহ আফ্রিদির জন্যই সেই যেমন তেমন করে 159 রানে পৌঁছাতে পেরেছিল সেই পাকিস্তান। আর আমেরিকা যখন ব্যাটিং করতে এলো তখন আমেরিকার শুরুয়াতটা দারুণ হয়েছিল, পাওয়ার প্লেতে মিনিমাম 44-45 রান মতো করে নিয়েছিল USA, আর মাত্র একটা উইকেট পড়েছিল। আর সেই 3 নম্বরের পার্টনারশিপটা দারুণ হয়েছিল, একটা উইকেট পড়ার পর যে পার্টনারশিপটা হয়েছিল তাদের ইউএসএর দারুণ পার্টনারশিপ হয়েছিল, 100-র উপরে চলে গিয়েছিল এক উইকেটে USA। তখন মনে হচ্ছিল কি USA আসানিসে ম্যাচ জিতে যাবে, কিন্তু আবার সেই পাকিস্তান দল কামব্যাক করেছিল, আর কামব্যাক করে দুটো সেট ব্যাটসম্যানকে আউট করেছিল। মুনাব প্যাটেল যে টিমের ইউএসএর ক্যাপ্টেন, সে 50 করেছে, আর তাকে আউট করেছে মোহাম্মদ আমির। আর সেখান থেকে ম্যাচটাকে ঘুরে যায় এবং সেই জোন্স দারুণ ক্রিকেট খেলে লাস্ট পর্যন্ত গিয়ে লাস্ট ওভারে প্রয়োজন ছিল 15 রান, আর সেই 15 রানটা হ্যারিস রফ ডিফেন্ড করতে পারলেন না এবং ম্যাচ ড্র হয়ে গেল। ম্যাচ ড্র হওয়ার পর সুপার ওভারে ম্যাচ চলে গেল। সুপার ওভারে যখন ব্যাটিং করতে নামলো সেই ইউএসের ব্যাটাররা মোহাম্মদ আমিরকে সুপার ওভার করার জন্য পাকিস্তান দল বোলিং দিয়েছিল, আর মোহাম্মদ আমির খুবই বাজে বল করেছে সেই সুপার ওভারে। 3টা ওয়াইড দিয়েছে, 4 খেয়েছে, দিয়ে 18 রান দিয়ে দিয়েছে সেই সুপার ওভারে। আর সেখান থেকে বুঝে যাচ্ছিল কি 99% সেই পাকিস্তান দল ম্যাচ হেরে যাবে, কেননা পাকিস্তান দল সেই 19 রানটা সুপার ওভারে করা কতটা যে কঠিন সেটা পাকিস্তান দল আজকে বুঝতে পারলো। কেননা 19 রান টার্গেট দিয়েছিল USA পাকিস্তানকে, আর সেখান থেকে বোঝা যাচ্ছিল কি USA এই ম্যাচটা তো 99% ম্যাচ জিতে গেছে 19 রান করার পরে। তো হলোই সেটা, USA সুপার ওভারে ম্যাচ জিতে গেল, পাকিস্তানকে হারিয়ে খুবই বড় উলেটফের করে দিল T20 বিশ্বকাপ 2024-এ। তো এত বাজে পারফরমেন্স আজকে পাকিস্তান দল করলো, এত বড় একটা টিম আর এত একটা ছোট টিমের কাছে শুরু থেকেই চাপের মধ্যে থাকলো পাকিস্তান। সেই USA শুরু থেকেই পাকিস্তান দলকে চাপে রেখেছিল, আর সেই চাপটা সেই লাস্ট অবধি রেখে USA match জিতে গেল। আর পাকিস্তান দল আজকে ইউএসএর কাছে ম্যাচ হেরে তাদের মান সম্মান সব হারিয়ে দিল। প্রত্যেকটা বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে এরকম হচ্ছে এখন। সেই 2022-এও জিম্বাবুয়ের কাছে হেরে তাদের মান সম্মান হারিয়েছিল, আর এই বছরও একটা ছোট টিমের কাছে হেরে তাদের মান সম্মানটা চলে গেল এবং তারা ম্যাচ হেরে গেল। এখন চাপ হয়ে যাবে সেই পাকিস্তান দলের, ভারতের সঙ্গে যে ম্যাচটা আছে সেই ম্যাচটাতে তাদের হার হালে জিততে হবে। আর যদি ভারত হারিয়ে দেয় তাহলে সুপার 8 থেকেও তারা বিদায় নিয়ে নিতে পারে, গ্রুপ স্টেজের ম্যাচগুলো খেলেই তারা বাড়ি চলে যেতে পারে।